আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিডিওতে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নতুন একটা বাংলাদেশি লোকাল বাস মোড। তো এই মোডটা আর কি আপনারা শীঘ্রই পেতে যাচ্ছেন। আর ভিডিওতে দেখতে পাচ্ছেন মোডটা কিন্তু সম্পূর্ণ নতুনভাবে কাজ করা হয়েছে এবং সম্পূর্ণ নতুন আর কি ইন্টেরিয়র এক্সটেরিয়র সব কিছু আর কি নতুন করে দেওয়া হয়েছে। আর সব থেকে মজার দিক সেটা হচ্ছে এই বাসটা থেকে আপনারা একদম রিয়েল একটা লোকাল বাস ড্রাইভিংয়ের এক্সপিরিয়েন্স এই মোডটা থেকে নিতে পারবেন। তো এটা আর কি কথার মাধ্যমে আর কি আপনাদেরকে বোঝানো যাবে না, যখন এটা আপনারা খেলবেন তখন আসলে এটা আপনাদের আশা করছি সবার কাছে ভালো লাগবে এবং একটা প্রিমিয়াম ফিল পাবেন আপনারা বাংলাদেশি লোকাল বাস ড্রাইভিংয়ের। আর এটার ভিতরের যে ড্যাশবোর্ডটা এবং স্টিয়ারিং সব কিছুই মোটামুটি অনেক সুন্দরভাবে সাজানো গোছানোভাবে দেওয়া হয়েছে, যাতে আপনারা বাংলাদেশি লোকাল বাসের সাথে একদম হুবহু মিল পান সেই ক্ষেত্রে। আর এই মোডটার কন্ট্রোলিংটাতে অনেক বেশি ফোকাস দেওয়া হয়েছে এবং কন্ট্রোলিংটাও আমি একদম লোকাল বাস টাইপের আর কি করে দেওয়ার চেষ্টা করেছি, যাতে আপনাদের সবার কাছেই ভালো লাগে। তো এটার স্পিডটাও আপনারা 200 ছুঁই ছুঁই পাবেন, যার কারণে আপনারা যে কোনো স্পিড ট্রাফিক ওবিতে অনায়াসে এই মোডটা দিয়ে খেলতে পারবেন। আর আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে এটার যে লুকিং গ্লাসটা, তো এটা আসলে লোকাল বাসের সাথে এই টাইপের লুকিং গ্লাসই বেশি সুইট করে, যার জন্য এইটা দেওয়া হয়েছে। তবে চাইলে এটা পরবর্তীতে হয়তো বা আবার চেঞ্জ করা হতে পারে, তো আপাতত এরকমই রাখা হয়েছে। আর এই মোডটার যদি আপনারা খেলেন তো সেই ক্ষেত্রে বুঝতে পারবেন যে অন্য অন্য সকল মোডের চেয়ে এটা কিন্তু অনেক ডিফারেন্টভাবে আর কি কন্ট্রোলিংটা দেওয়া হয়েছে। তো আশা করা যাচ্ছে একদম প্রিমিয়াম আপনারা রিয়েলিস্টিক একটা ফিল পাবেন, অর্থাৎ লোকাল বাস ড্রাইভিং করলে ঠিক বাস্তবে যেরকম এক্সপিরিয়েন্স হয় তো ঠিক সেরকম একটা এক্সপিরিয়েন্স আপনারা এই গেম থেকেও নিতে পারবেন। আর আশা করছি এই মোডটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর এটার সাথে আমরা চেষ্টা করছি কিছু স্কিনও আপনাদের মাঝে দেওয়ার জন্য। আর এই মোডটা রিলিজের সাথে সাথে এটার টেমপ্লেটও এই মোডটার সাথে দিয়ে দেওয়া হবে, যার ফলে আপনারা চাইলে নিজেদের মনের মতো skin আপনারা এটাতে বানিয়ে বসিয়ে আর কি এটা খেলতে পারবেন। তো এখন আসি এই মোডটার রিলিজের ব্যাপারে। তো আশা করছি আপনারা এই মোডটা খুব শীঘ্রই পেয়ে যাবেন। আর এটার এক্স্যাক্ট কোনো আর কি ডেট এখনই বলা যাচ্ছে না, যেহেতু এই মোডটা আর কি ট্রায়াল হিসেবে আছে। তো এটার আপনারা জানেন যে কয়েকদিন যাবত এটার কাজ আর কি আমি করছিলাম। তো যখনই আর কি এক নাগারে কাজ তো করা যায় না, যখনই আর কি ফ্রি টাইম পাই তখনই আর কি এটার কাজ করি। তো সেই ক্ষেত্রে এটার মোটামুটি আপনারা ধরতে পারেন 90-95% কাজ শেষ। আর এটা ট্রায়াল হিসেবে আর কি টেস্ট করে দেখা হচ্ছে যে সব কিছুর কন্ট্রোলিং কিংবা মোডের কোথাও কোনো ভুল ত্রুটি আছে কিনা। তো এগুলো থাকলে ফিক্স করে ইনশাল্লাহ তার পরবর্তীতে আপনাদেরকে জানানো যাবে যে এই মোডটা কবে নাগাদ আর কি রিলিজ করা হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, কারণ এটা আসলে একেবারে যে সম্পূর্ণ কাজ শেষ হয়ে গিয়েছে ব্যাপারটা এমনও না, কিছু কিছু ক্ষেত্রে আর কি অনেক জায়গায় আর কি সমস্যা হলে সেগুলো আর কি ফিক্স করে তারপরে মূলত মোডটা রিলিজ করার সিদ্ধান্ত নেওয়া হয়। তো ইনশাল্লাহ সেই হিসেবে এই মোডটা আর কি ট্রায়াল হিসেবে দেখছি যে সব কিছু ঠিক আছে কিনা। তো এর পরবর্তীতে আর কি আমি আপনাদেরকে প্রপারভাবে জানিয়ে দিতে পারবো যে এটা অ্যাকচুয়ালি কবে আপনারা ফ্রিতেই পেতে যাচ্ছেন, তো সেটাও ইনশাল্লাহ আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তো আশা করছি মোডটা আপনাদেরকে ফ্রিতেই দিতে পারবো।
আর এরকম আরও নতুন নতুন বাস মোড আর কি ইউটিউবে রিলিজ হওয়ার আগে সবার আগে পেতে আপনারা জানেন আমাদের একটা টেলিগ্রাম চ্যানেল আছে, তো সেটার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সবাই সেখানে জয়েন হবেন। কারণ ইউটিউবে আর কি এটা পাবলিশ হওয়ার আগে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে এগুলো রিলিজ করে দেওয়া হয়, তো অবশ্যই আপনারা টেলিগ্রামেও জয়েন হয়ে থাকবেন। আর এরকম নতুন নতুন বাস মোড অবশ্যই পেতে আপনারা চ্যানেলটাও ঠিক এভাবে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।